লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে, যে সমস্ত মা ও বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে হাজার টাকা এবং বারোশো টাকা করে পেয়ে আসে, তাদের জন্য অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসিক যে ভাতাটা পেয়ে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা, সেই ভাতা সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। বাঙালির সবচেয়ে সেরা অনুষ্ঠান দুর্গাপুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও টাকার পরিমাণ বাড়াতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই বিভিন্ন মিডিয়া সূত্রে চলে এসেছে। সেই বিভিন্ন মিডিয়া সূত্রে যেটা জল্পনা হয়ে আসছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ার ব্যাপারে, সে কত টাকা করে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকাটা পেতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা, সে সম্পর্কে যে আপডেটটা চলেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে অত্যন্ত সুখবর চলে এসেছে। পুজোর মাস থেকেই বাড়তি টাকা পেতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা। মহিলাদের জন্য বিশেষ বড় ঘোষণা চলে এসেছে। কি চলে এসেছে আমরা সেটা দেখে নেব। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। তার আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা রয়েছে, এই প্রকল্পের উপভোক্তারা মাসে মাসে রাজ্য সরকার থেকে টাকাও পাচ্ছে। এক্ষেত্রে তপশিলি জাতি এবং যারা উপজাতি রয়েছে যে সমস্ত মহিলারা, তারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। অপরদিকে যে সমস্ত অন্যান্য সাধারণ শ্রেণীর মহিলারা রয়েছে তারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছে। এর মধ্যে নতুন একটা খবর চলে এসেছে যে পুজোর আগেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো একটি অন্যতম হিট প্রকল্প। বলতে গেলে এই প্রকল্পটি তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছেন। তাই এই প্রকল্পের প্রতি মুখ্যমন্ত্রীর কদর ও চোখে পড়ার মতো। আগে একবার এই প্রকল্পে টাকা বাড়িয়ে ডবল করে দিয়েছিলেন তিনি। এক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের শুরুতে পাঁচশো টাকা সাধারণ শ্রেণীর মহিলারা পেত এবং যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলারা তারা হাজার টাকা করে পেত। কিন্তু পরবর্তীতে সেই টাকার পরিমাণ ডবল করে দিয়েছে, পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেওয়া হয় এখন, এবং এক হাজার টাকা যারা পাচ্ছে তারা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এরই মধ্যে দ্বিতীয়বার টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন আপডেট চলে এসেছে। বিভিন্ন মিডিয়ার সূত্রে মারফত জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পুজোর আগেই বাড়তে চলেছে। অনেক ক্ষেত্রে বলা হচ্ছে মহিলারা একেবারে ডবল টাকা করে পাবে, অর্থাৎ দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা করে মহিলাদের দেওয়া হবে। যারা সাধারণ ক্যাটাগরির মহিলারা তারা দু হাজার টাকা করে পাবে এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা রয়েছে তারা চব্বিশশো টাকা করে পাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দাবি করা হচ্ছে মহিলাদেরকে আঠারোশো টাকা এবং পনেরোশো টাকা করে দেওয়া হবে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী এক বক্তব্যকে সামনে রেখে এই জল্পনা আরও তুঙ্গে উঠেছে, যেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আবারও সুখবর আসছে। তবে টাকা বৃদ্ধির ব্যাপারে সরকারিভাবে কোনো রকম নির্দেশিকা এখনও পর্যন্ত জারি করা হয়নি। টাকা বৃদ্ধি হলেও পুজোর আগেই টাকা বাড়বে কিনা সে বিষয়ে কিন্তু কোনো নিশ্চিত বলা যাচ্ছে না। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা সহ বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে হয়তো ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা আবারও বাড়াবে বা বাড়াতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।